মাইনিং করছিলাম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ইয়েস কয়েনে ওয়ালেট কানেক্ট করবেন এবং ওয়ালেট কানা ওয়ালেট কানেক্ট করার সঙ্গে সঙ্গে এখান থেকে পাঁচ লাখ টোকেন আর্ন করতে পারবেন। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা ওয়ালেট কানেক্ট করা এবং ওয়ালেট কানেক্ট করার পর যে পাঁচ লাখ টোকেন আছে সেই টোকেনটি যাতে খুব সহজে নেওয়া যায় সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ইয়েস কয়েনের বটে প্রবেশ করি। ইয়েস কয়েনের বটে প্রবেশ করার পর এবার দেখেন, যখনই আমরা প্লেতে ক্লিক করব, প্লেতে ক্লিক করার পর এইখানে একটা নোটিফিকেশন চলে আসবে। যদি এইখানে এর কোনো ওয়ালেট কানেক্টের কোনো নোটিফিকেশন না আসে তাহলে আমরা আর্নে ক্লিক করব। ভালো করে একটু খেয়াল করবেন, যদি কোনো নোটিফিকেশন না আসে তাহলে আমরা আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর এইখানে আমরা আর্নে ক্লিক করার পর যে কানেক্ট ওয়ালেট যে অপশনটি আছে এই কানেক্ট ওয়ালেটে আমরা ক্লিক করব। এই যে কানেক্ট ওয়ালেট লেখাটি আছে এই কানেক্ট ওয়ালেটে আমরা ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এইখানে দেখেন যে আমার ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করা আছে বিধায় এইখানে আমার আর কোনো অ্যাড্রেস কানেক্টের অপশনটি দেখাচ্ছে না। যদি কানেক্ট করা না থাকতো তাহলে এইখানে আমাদের অ্যাড্রেসটি চাইতো এবং আমরা এইখানে আমাদের যে Telegram এর যে টন যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আমরা এইখানে কানেক্ট করে দেব। টন অ্যাড্রেসটি কানেক্ট করার সঙ্গে সঙ্গে এইখানে যে আপনারা কানেক্ট ওয়ালেটে যে পাঁচ লাখ টোকেন দেখছেন সেই পাঁচ লাখ টোকেনটিকে আপনারা খুব সহজেই নিতে পারবেন। তাহলে আপনারা এই ভিডিওটি দেখে এইভাবে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করে নিন। আমার ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করা আছে বিধায় দেখেন এইখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটি এই ওয়ালেট অ্যাড্রেসটি চলে আসছে। আর যদি ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করা না থাকতো তাহলে এইখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করতে হতো। তাহলে আপনারা এইখানে এইভাবে ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করে নিন।